নমস্কার বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছে দেখুন কুড়ি চলে এসছে। এখন নভেম্বরের শেষ, তো নভেম্বরের প্রথমেই আমি যা পিঞ্জিং করার পিঞ্জিং করে দিয়েছিলাম, এখন আর পিঞ্জিং করা যাবে না। তো এই সময় রোগ পোকামাকড় আর ছত্রাকের ভীষণ উপদ্রব হয়, তার জন্যে আপনাদের যেটি করতে হবে, তো বন্ধুরা যেটি করবেন, কীটনাশকের জন্যে আমি এখানে সাইবারবান নিয়েছি। সাইবারবানটিকে তিরিশ এম এল নেবেন, নিয়ে এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দেবেন। এর পাশাপাশি ফাঙ্গাসের জন্যে ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করবেন। ফাঙ্গিসাইড পাউডার হিসেবে আমি এখানে স্যাপ পাউডার নিয়েছি। স্যাপ পাউডারটিকে এক চামচ নিয়ে এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দেবেন। আপনারা চাইলে ব্যাভিস্টিনও ব্যবহার করতে পারেন। তো এর পাশাপাশি একটু খাবার দিতে হবে। বন্ধুরা, এখানে আমি খাবার হিসেবে ডিএপি নিয়েছি, দশ থেকে পনেরো দানা নেবেন, নিয়ে গাছের চারিধারে ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। বন্ধুরা, এই ছিল চন্দ্রমল্লিকা গাছে কুড়ি আসার পরে পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।